গুড মর্নিং, শুভ সকাল। তো Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে 9:30। তো আমরা 8টার দিকে এসেছি। তো আজকে সকালেই বাবার বাড়ি থেকে আসলাম, 7 দিন থেকে। হঠাৎ করেই গেছিলাম আর 7 দিন থেকে চলে আসলাম। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বাবু খেলা করছে আর বাবুর বাবা গেছে খিচুড়ি আনতে। তো রান্নাও চাপিয়েছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কালকে আসতাম, কালকে বিকেলে, তো অনেক বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য আর আসা হয়নি। তো সকালবেলায় একেবারে ফ্রেশ হয়ে একেবারে স্নান করেই চলে এসেছি। তো স্নান টান আমার হয়ে গেছে, তো রান্না চাপিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। আর বাবুর বাবার শরীর খারাপ। তো এই যে রান্না খাওয়া করে বাবুকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর আজকে তেমন কিছুই রান্না করিনি, কারণ বরমশাইয়ের শরীরটা খারাপ, সেদ্ধ ভাতই করেছি। অনেক কিছু সেদ্ধ দিয়েছিলাম, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, পটল সেদ্ধ, তারপরে দিয়েছিলাম মিষ্টি কুমড়ো সিদ্ধ। তো এগুলো দিয়েছিলাম। আর মিষ্টি কুমড়োর আর চপ ভেজেছিলাম আমার জন্য। তো ওর বাবা তরকারি টরকারি খাবে না, মানে পেটের প্রবলেম হয়েছে, তো আমি আবার একার জন্য তরকারি করব, সেই জন্য আমিও আর করলাম না। তো ওর বাবা তো অল্প কটাই খেলো। তো যাই হোক, কুমড়োর চপ ভেজেছিলাম, তো এটা দিয়েই খাওয়া দাওয়া করলাম। আর এখন ভাবছি একটু রেস্ট নেব, জানি না কতটা রেস্ট নেওয়া হবে। ওর বাবা তো বাড়িতেই আছে। তো যাই হোক, ওর বাবারও শরীরটা খারাপ, তো বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। আর চলো আচারটা রোদে দিয়ে নিই। অনেকদিন আচার রোদে দেওয়া হয়নি, আমি ছিলাম না বাড়িতে, 7 দিন পর আসলাম। আজকে 8 দিন, মানে 8 দিনের দিন আসলাম আর কি। তো চলো আচারটাকে আগে রোদে দিয়ে আসি।
যে তেল আচার বানিয়েছিলাম সেই তেল আচার, আর এখানে সেই গুড় আচার বানিয়েছিলাম। তো এটা কাচের বয়ামে তুলে রেখেছিলাম, এক বয়াম হয়েছিল আর এটুকু আছে। তো চলো এটা রোদে দিয়ে নিই।
তো এই যে একটু আচারটা রোদে দেওয়া থাক। আর রোদের খুব টেম্পার আছে, কিন্তু মানে মেঘ মেঘ করছে, জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে। তো যতটুকু হবে ততটুকুই থাক আর কি। ওর বাবা একা ছিল, আচারটা খেয়েছে। আর তেল আচারে তেল কম হয়ে গেছে, আর একটু তেল দেব।
আচারটা তো রোদে দিয়ে নিলাম, আর একটু রেস্ট নেব, তারপরে দুধ জাল দিতে হবে। তো চলো একটু বসে থাকি আর কি, তো তারপরে আবার আসছি। আর একটুখানি থেকে দেখো কেমনভাবে ঘেমেছি।
ভাই রান্না হয়েছে আম শোল, সর্ষে পোস্ত দিয়ে আম শোল, শোল মাছ দিয়ে আলু দিয়ে ভাঙা। আর রান্না করেছি হচ্ছে উচ্ছে ভাজা। এই যে আমার ছেলে এখানে বসে বসে খুঁড়ছে, আর এই যে হচ্ছে মাটি, আর এই যে হচ্ছে থালা।
এই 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 একটা চামচ কোথায়? একটা চামচ কোথায় গো?
তো এই যে রান্না কি কি করেছি তোমরা তো দেখেইছো। তো রান্না বান্না করে বাসন মেজে তারপরে হচ্ছে এঁঠো মুছে তো বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর অনেক দিন থেকেই মানে চুলের অবস্থা তো ভীষণই খারাপ, আর অনেক দিন থেকেই ভেবেছিলাম ঘরোয়া কিছু একটা দেব, কিন্তু সময় আর সুযোগ কিছুই হয় না। তো আজকে ভেবেছি যে আজকে দেবই, মানে তো তার জন্যই দেখো মাথার মধ্যে ঘরোয়া জিনিসপত্র, অ্যালোভেরা, তারপরে পেঁয়াজ টেয়াজ এরকম বেটে আর কি চুলে লাগিয়ে রেখেছি। তো চুল তো একদম শেষ হয়ে গেছে, উঠে উঠে কিছুই নেই, টাক হয়ে গেছে। তো ভাবলাম আজকে দিই, অন্যদিন দেওয়া হবে কিনা জানি না, তো একদিন তো দিই, সেই হিসেবে আর কি। এখন পেঁয়াজ, অ্যালোভেরা এইগুলোকে একদম মানে বেটে আর কি মাথায় লাগিয়ে বসে আছি। তো বাবুর বাবারও স্নান করা হয়ে গেছে, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বাবু আর বাবুর বাবা ওই ঘরে আছে, আর আমি এই ঘরে এই যে চুলটাকে একটু শোকাচ্ছি, তো তারপরে স্নান করতে যাব। দেখতেই পাচ্ছ চুলের অবস্থা খুবই খারাপ, মানে পুরো
মানে অনেক চুল উঠেছে আর কি। তো যাই হোক, এগুলো দিয়ে বসে আছি এখন। আর চুলটা শুকিয়ে গেলে শ্যাম্পু করে স্নান করে আসবো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকাল থেকে ভিডিও বানানোর আর কি সময় হয়নি, রান্না বান্নার পরে আর কি ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার মতো চুলের অবস্থা কার কার জানিও। ভীষণই খারাপ লাগে যখন আর কি কোথাও যাই, তখন সবাই যখন বলে চুলগুলো উঠে কি হয়ে গেছে, তো তখন খারাপ লাগে। আর কি বলতো, অন্যান্য সময় তো সময় নেই আমার, সেই জন্যই আর কি হয় না। আর ওর বাবার তো এখন ছুটি আছে, ছুটি থাকতেও আর বেশি দিন ছুটি নেই। তো প্রথমের দিকে থেকে যদি দিতাম তাহলে আর কিছুটা হয়তো মানে চুল ওঠা একটু কম হতো। তো যাই হোক, আজকে দিয়েছি, জানি না কবে দেবো। <laughs> তো দিয়েই এখন বসে আছি। তো এরপর যাব স্নান করতে। তো চলো স্নান টান করে আসছি। তো এই যে স্নান করে আসলাম, স্নান করে এসেই বৃষ্টি শুরু হয়ে গেছে। স্নানও হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো কত বৃষ্টি পড়ছে।
এই তো বাবা, আমি এখানে আছি।
আর বাবুও ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন মাথা আঁচড়ায়নি, মাথাটা আঁচড়াবো। এই যে বৃষ্টি পড়ছে।
মেলা দিন লাগবে ফেলছে। কত করে বানাবো? মেস থাকবে, মেসে বানাতে হবে বানাবো।
আর গামছাটা ওখানে মুষলধারে বৃষ্টি পড়ছে।
তুমি জানো বাবা, এটা বলো তো।
তো এই যে তখন তো বৃষ্টি এসেছিল, তো তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এখন বাবু আর বাবুর বাবা ঘরে আছে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে। আর দেখো বৃষ্টিতে কি হয়েছে রাস্তায়, জল এদিক দিয়ে গড়েছে।
তো এখন এই যে একটু ঘুরে বেড়াচ্ছি, সবুজ সবুজ ঘাস, সব গাছে গাছে বৃষ্টি।
বৃষ্টিতে দেখো গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে।
পাখি দেখেছো? পাখি দেখেছো তো? পাখি না, ওরে কত বড় পাথর তুলছে।
এখনো মেঘ মেঘ করছে চারপাশে।
এখন তো বিকেল, গরু ছাগল সবাই বাড়ি ফিরছে। দেখো গরুগুলোকে মাঠে নিয়ে গেছিল, তো এখন বাড়িতে আসছে। তো এক লাইন ধরে ধরেই আসছে।
মা ভিডিও বানাচ্ছে। ধরে ফেলো হাতটা ভালো করে।
তো এই যে এখানে মুড়ি মাখা হচ্ছে, মুড়ি মাখাচ্ছি, তার জন্য সন্ধ্যাবেলায় এখন চলে এসেছি আর মুড়ি মাখাবো। তো এখানে অনেক কিছু দিয়েই মাখাচ্ছি, আদা, পেঁয়াজ, লঙ্কা, শসাটা মিস হয়ে যাচ্ছে, থাকলে বেশ ঝালমুড়ি ঝালমুড়ি হতো। তো এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ছোলা। আর সব শেষে দেবো হচ্ছে এই যে আম তেল। তো এই যে সন্ধ্যের টিফিন রেডি হয়ে গেছে, কে কে খাবে চলে আসো। তো বাইরে থেকে ঘুরে এসে এই যে রুটি ভেজেছিলাম, আর আজকে ডিনারের মেনু হচ্ছে আজকে রুটি, দুধ, কলা আর কাঁঠাল পাকা। তো কাঁঠাল পাকাটা আমাদের বাড়ির, আমাদের গাছে পেকেছিল। তো ওর বাবা গেছিলো একটু বাবুর খেলনাটা আনতে, খেলনা থুয়ে এসেছিলো ভুলে, তো ওই খেলনাটা আনতে গেছিলো, তো পেকেছে বলে মা কিছুটা কাঁঠাল তুলে দিয়েছে। তো এই ছিল আজকের মেনু। তো চলো সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।